মাথাভাঙা 2 নম্বর ব্লকের ঘোকসাডাঙ্গাতে রাম মন্দিরের ভিত্তি স্থাপন করলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশিথ প্রামানিক। এদিন সাংসদের সঙ্গে উপস্থিত ছিলেন সুকুমার রায়, সুশীল বর্মন সহ প্রমুখরা। জানা গেছে, ঘোকসাডাঙ্গা হাসপাতাল সংলগ্ন পেট্রোল পাম্প এলাকায় এই মন্দির উদ্বোধন হবে। এদিন সাংসদ বলেন, রাজস্থানের থেকে দামি পাথর এনে মন্দির নির্মাণ করা হবে। সঙ্গে মন্দির নির্মাণে তিনি সহযোগিতা করবেন বলেও আশ্বাস দিয়েছেন।
যে আপনাদের ভালোবাসা, আপনাদের আশীর্বাদ, প্রত্যেকের প্রয়াসেই এই মন্দির, ভব্য মন্দির স্থাপনার কাজ শুরু হয়েছে এবং এটা সম্পূর্ণ আপনাদের আশীর্বাদেই হবে। আর পাশাপাশি যারা তৃণমূল কংগ্রেসের মিছিল করছে তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা যা করছেন এটা ভুল করছেন, কারণ রাম মন্দিরের উৎসব কোনো পার্টির দলীয় উৎসব নয়। রাম মন্দির বা রামলালা কোনো পার্টির দলীয় নয়, সর্বসাধারণের জন্য, জাতি, ধর্ম, বর্ণ সবার, সব নির্বিশেষে। এবং সবচাইতে বলবো, বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের ঊর্ধ্বে এসে এই দিনটিকে উদযাপন করা উচিত এবং সনাতনীদের বিজয় দিবস হিসেবে এই দিনটিকে উদযাপিত প্রত্যেকের করা উচিত। যারা এর বিরোধিতা করে মিছিল করছে তাদেরকে বলবো যে যে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত রামের নাম দিয়ে শুরু হয়, সেই রামকে এইভাবে অপমান করবেন না, সনাতনীদেরকে এইভাবে অপমান করবেন না। আর তৃণমূল কংগ্রেস রাম মন্দিরের বিরোধিতা করে তৃণমূল কংগ্রেসের কফিনে শেষ পেরেকটা পোতা হয়ে গেল। এরপরে সাধারণ মানুষ বাকিটা বুঝে নেবে।
র্যালি হচ্ছে। আর পাশাপাশি তৃণমূল কংগ্রেস এবং রাজ্যের শাসক দল বিভিন্ন উস্কানিমূলক মন্তব্য করবার চেষ্টা করছে। আমি তাদেরকে এই মঞ্চ থেকে বলতে চাইবো, আপনারা সংযত হয়ে যান। আপনাদের এখনো আমরা আমন্ত্রণ জানাচ্ছি, আসুন আমাদের উৎসবে সামিল হন। আমরা আপনাদেরকে সাদরে বরণ করব, কিন্তু মানুষের মধ্যে বিভ্রান্ত দয়া করে ছড়াবেন। উনি এখানে ওনার মূল্যবান ভূমি তিনি দান করেছেন। আমরা অনেক অনেক ধন্যবাদ, একদম হৃদয়ের অভ্যন্তর থেকে আপনাকে নমস্কার জানাচ্ছি। এবং এই মন্দির, এই ট্রাস্ট।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসের? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে।
আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নম্বর 9932232777।
চাষি ভাইদের উদ্দেশ্যে বিশেষ সতর্কবার্তা। ধানের খড় না পুড়িয়ে চাষের আয় বাড়ান। খড় ও নাড়া পোড়ানোর ফলে বিভিন্ন ক্ষতিকারক গ্যাস, তাপ, ধোঁয়া, ছাইকণা উৎপন্ন হয়। এজন্য ঘন ধোঁয়াশা উৎপন্ন হয়ে বায়ুর দৃশ্যমানতা হ্রাস করে। বিশেষত শীতকালে যানবাহন চলাচল খুবই বিঘ্নিত হয়। মানুষের শ্বাসজনিত রোগও হয়। উৎপন্ন গ্রিনহাউস গ্যাসগুলি বিশ্ব উষ্ণায়ন ও জলবায়ু পরিবর্তনের মাধ্যমে অত্যধিক গরম, অনাবৃষ্টি, বন্যা, শীত হ্রাস, পাহাড়ের বরফ গলে সমুদ্রের জলোচ্ছ্বাস প্রভৃতি ঘটিয়ে চলেছে। মাটির জৈব পদার্থ, খড়ে থাকা উদ্ভিদ খাদ্য ও উপকারী জীবাণু ক্রমশ নষ্ট হয়ে যাচ্ছে। এ কারণে পশ্চিমবঙ্গে ক্ষেতের খড় ও নাড়া পোড়ানো আইনত নিষিদ্ধ। কৃষি দপ্তরের সহযোগিতা ও পরামর্শ মেনে খড় না পুড়িয়ে মালচার, রোটাভেটর, হ্যাপি সিডারের মাধ্যমে মাটির সঙ্গে মেশান কিংবা বেলারের সাহায্যে তুলে নিয়ে অন্য কাজে লাগান। পরিবেশ রক্ষায় আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন। জনস্বার্থে কৃষি বিভাগ, পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক প্রচারিত।